রাজ্য সরকার রেশনিং ব্যবস্থায় পেট্রোল বিপন্ন জনজীবন দীর্ঘ সময় যাবৎ বন্ধ আগরতলা বিশালগড় সড়কের যান চলাচল। রাজ্য সরকার পেট্রোলের উপর রেশনিং ব্যবস্থার ফলে জনজীবন বিপর্যস্ত। দীর্ঘ সময় ধরে শনিবার দুপুরে বন্ধ আগরতলা সাবরুম জাতীয় সড়ক। জানা গেছে, বৃষ্টির ফলে আসামে ধস ভেঙে পড়ে জাতীয় সড়ক সহ রেল যোগাযোগ ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে, যার ফলে রাজ্যে পৌঁছতে পারছে না জ্বালানি তেলের ট্যাঙ্কার, যার ফলস্বরূপ রাজ্যে জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। রাজ্য সরকার গত কিছুদিন আগে জ্বালানি তেলের উপর রেশনিং ব্যবস্থা চালু করেছে। রাজ্যের প্রতিটি পেট্রোল পাম্পে কিছুদিন ধরে ডিজেল পেট্রোলের তীব্র সংকট, যার ফলে যান চালকরা পেট্রোল পাম্পের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে জ্বালানি তেল সংগ্রহ করতে হচ্ছে। ঠিক একইভাবে শনিবার দুপুরে বিশালগড় পেট্রোল পাম্পে বাইক ও গাড়ি চালকদের দীর্ঘ লম্বা লাইন লক্ষ্য করা গেছে। প্রখর রোদের তাপকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে চালকরা জ্বালানি তেল সংগ্রহ করছে। যান চালকদের লাইন এতটাই লম্বা ছিল, পেট্রোল পাম্প ছাড়িয়ে রাস্তা পর্যন্ত চলে এসেছিল। রাস্তায় গাড়ি চালকদের লাইন থাকায় আগরতলা সাবরুম জাতীয় সড়কে দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে পড়েছে গাড়ি চলাচল। জ্বালানি তেলের জন্য গাড়ি চালকদের লাইনের ভিড় সামাল দিতে বিশালগড়ের ট্রাফিক পুলিশ কর্মীরাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই এই ভিড় সামাল দিতে পারছে না। যদিও দেখা গেছে পেট্রোল পাম্পের জ্বালানি তেলের সংকট থাকলে ও বাইরে কালোবাজারিভাবে জ্বালানি তেলের কোনো সংকট নেই, অথচ চড়া দামে বিক্রি হচ্ছে ডিজেল পেট্রোল। কিন্তু ডিজেল পেট্রোলের কালোবাজারি রুখতে এখনো পর্যন্ত প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। দুপুরে শেষ খবর পাওয়া পর্যন্ত বিশালগড় পেট্রোল পাম্পের জ্বালানি তেল নিতে আসা লম্বা লাইনের ফলে আটকে পড়েছে আগরতলা সাবরুম জাতীয় সড়কের উভয় দিক থেকে আসা গাড়ি চলাচল ব্যবস্থা। অন্যদিকে চালকরা অভিযোগ করেন, পেট্রোল পাম্প থেকে রাতের অন্ধকারে বাঁকা পথে পেট্রোল বিক্রি করা হচ্ছে। যদিও পেট্রোল পাম্পের কর্তৃপক্ষ বিষয়টি অস্বীকার করেন।
তো কিসের ভিড়?
তেল তো খুব কম আইতাছে আমাদের গুয়াহাটি।
হুম।
আগে তো ধর্মনগর থেকে তেলটা আইতো, এখন ধর্মনগর একবারে কম।
হুম। হুম।
ওইখানে গুয়াহাটির পরে রেল লাইনের রাস্তা খারাপ, ওইখানে আবার শিলচরের এদিকে বৃষ্টি বা রেল রাস্তা খারাপ হওয়ানে গুয়াহাটি গুয়াহাটির থেকে রেলে ওয়াগনে ধর্মনগরতে তেল আইতেছে না, তাহলে গাড়িগুলি যাইতেছে গুয়াহাটি। ওইখান থেকে তেল আইতে অনেক সময় লাগে, পাঁচ ছয় দিন সময় লাগে। খুব কষ্টভাবে একটা দুইটা গাড়ি পাস দেওয়া হয়। তাহলে এই গাড়িগুলি দুই তিনটা দুইটা বা তিনটা পাম্পে মিলিতভাবে তেলটা দেওয়া হয়। যেমন আমরা বারো কেল, বারো কেলের মধ্যে ইহানো চার কেল দিল, কুকোতে দিল চার কেল, বা পূর্ণতে দিল চার কেল, এইভাবে তেল দিতেছে। তাহলে আমার দরকার হইল বারো হাজার, সেখানে আইয়ে চার হাজার।
Bureau report, S Bharat live twenty four hours.